যেসব বৌদি মানে নাইটি পরে দুধ ফুদ বার করে মানে ফেসবুকে, তারপরে ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছ বা ভিডিও বানাচ্ছ বা ড্যাং ড্যাং করে নেচে বেড়াচ্ছ, সেসব বৌদিকে একটা কথা বলতে চাই, বৌদি তোমার ছেলে যখন 15 বছর বয়সী হয়ে তোমার ভিডিও দেখে হ্যান্ডেল মারবে তখন বুঝতে পারবে। বউ থাকতেও দাদারা যেমন শালির পানে চায়, এখনকার কিছু বৌদি আছে নাইটি পরে ফেসবুকে সব কিছু দেখাতে যায়। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। ये तेरे को कौन चालू करने के लिए बोला रे? तेरे को आज बोला था ना बंगाली वाला भाभी को लेकर रोस्ट करेंगे, तो बंगाली वाला भाभी का वीडियो चला रे, वीडियो चला जल्दी।
আমি নো বল আর হোয়াইট বল যে করি না।
বৌদি বানা তুমি নো বল করো আর হোয়াইট বল করো, বল বানা এক হাতে ধরে, দুই হাতে না। আর একটা কথা, তুমি নো বল আর হোয়াইট বল করবে না, তুমি পাক্কা উইকেটই উড়িয়ে নেবে। মানে বুঝতে পেরেছো তো কোন উইকেটের কথা বলছি?
पूरे इंस्टाग्राम को चैलेंज है, अगर किसी पापा के पना में दम है तो अपना नंबर दे के दिखाए।
दम है और नंबर भी देने के लिए तैयार है, नंबर दे देंगे, लेकिन अभी वो जो नंबर रहेगा वो फ़ोन पे का नंबर रहेगा। आप 500-600 रुपया भेज देना, ठीक है ना?
कोई तरीका है भीख मांगने का?
ওটা কচি গাছের আম হবে না, ওটা বড় গাছের জাম হবে, কারণ টাইট করে বেঁধে রাখলে বোঝা যাচ্ছে না। না
মরণ তুমি এসো হেঁটে যাব মায়ার বাঁধন কেটে।
বৌদি যাওয়ার আগে দুঃখটা দিয়ে যেতে হবে না, যাওয়ার আগে দুধ মানে দুঃখটাই দিয়ে যাও, দুঃখটাই দিয়ে যাও।
কি দাদা, যাওয়ার আগে দুধের কথা বলে আবার দুঃখের কথা বলছো, ভালোই তো কথা চেঞ্জ করতে পারো।
আরে না না, আমি দুঃখের কথাই বলেছি।
अच्छा।
হাই গান মেরেছে বাড়া। এই জন্য বলি বৌদি ম্যানফোর্স টেসফোর্স যে মানে ওষুধ ফষুধগুলো ওগুলো দাদার জন্য, তোমার জন্য না। এই বাড়া খেয়ে নিয়েছো, এই যে উঠে গেছে, এখন কে সামলাবে? দাদা তো বাড়া কোথায় কাজে চলে গেছে কে জানে। এখন একটাই কাজ আছে, শশা না মানে শশা কেটে খেয়ে নাও আর কি।
নারকেল নারকেল পাকা নারকেল নারকেল ভিতরে জলে ভরা।
উপরে ব্লাউজ শুধু, ভেতরে দুধে ভরা।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু।
বাড়া বৌদি পটিয়ে কোনোদিন আর মধু পেতে পাইনি। বৌদি শুধু বলেছে বাড়া ভেতরে ফেলবি তো ফেলা, না হলে বাড়া বাইরে আছে রড, কিন্তু দেবো তোকে ছেঁকা। হায় বাড়া গান মেরেছে। বৌদি চোখ বন্ধ করে চুমু দিচ্ছে, চোখ খোলা থাকলে কি দেবে?
বৌদি চোখ খোলা রাখলে তোকে ধন দেবে, এই না মানে ধার দেবে, ধার দেবে টাকা।
না না, আমার ধার লাগবে না, আমার তো মানে ফোনপেতে গুগল পেতে ক্যাশ লাগবে, ক্যাশ। বৌদিদেরকে নিয়ে ভিডিও বানালে মনে আছে একটা টেস্ট, তাই তো তোমাদের জন্য নিয়ে আসি সবচেয়ে বেস্ট। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ততক্ষণ পাশে থাকো আর নিজের খেয়াল রাখো। আর কি বলি যে সবসময় হ্যান্ডেল প্যান্ডেল মারতে না, তো মারো বাড়া, নিজের মেশিন নিজেই মারো।